আসসালামু আলাইকুম। জীবনে যদি কখনো কারো কাছে হাত পাততে না চান, তাহলে এই কাজগুলো করতে পারেন। প্রথমত, একটা কাজের উপরে বা একটা ইনকাম সোর্সের উপরে ডিপেন্ড করে বসে থাকবেন না। হয়তো আপনি খুব ভালো একটা জব করেন, খুবই একটা ভালো ব্যবসা করেন, স্টেবল একটা ব্যবসা, কিন্তু কখনোই একটা ইনকাম সোর্সের উপরে স্টেবল হয়ে থাকবেন না। কারণ দেখেন, আল্লাহ না করুক, কোনো কারণে যদি আপনার সেই ব্যবসাটার লস হয়ে যায়, এটা ইনকেস ঘটতেই পারে যে কোনো সময়, হয়তো কোনো কারণে আপনার চাকরিটা চলে গেল, তখন কিন্তু আপনি পুরোপুরিভাবে ভেঙে পড়বেন। কিন্তু এর মধ্যে যদি আপনার কোনো একটা ছোটোখাটো হোক, ছোটোখাটো যদি কোনো একটা অপশনাল কোনো একটা কাজ থাকুক বা কোনো একটা ব্যবসা থাকুক, যদি থেকে থাকে, তাহলে দেখবেন আপনি কিন্তু ওই মুহূর্তে ভেঙে পড়বেন না। কারণ আপনার মানে অন্যজনের কাছে হাত পাততে হবে না, কারণ তখন তো আপনি একদম নিঃস্ব হয়ে যাবেন, তাই না? অন্যজনের কাছে হাত পাততে হবে না, আপনার কিন্তু একটা শক্তি হিসেবে, ব্যাকআপ হিসেবে একটা জিনিস রয়েছে, যেটা আঁকড়ে ধরে কিন্তু আপনি বল পাবেন, নিজের একটা শক্তি পাবেন যে হ্যাঁ, আমার ওইটাতে এখন প্রবলেম হচ্ছে, এখানে আমার একটু আছে, এই ছোটটা থেকে আমি আবার শুরু করি। অবশ্যই যে কাজটা করছেন সেই কাজের পাশাপাশি ব্যাকআপ হিসেবে ছোটোখাটো একটা কাজ বা ব্যবসা হোক, কাজ হোক, যে কোনো কিছু হোক, আপনি করতে পারেন। একটা কাজের উপরে ডিপেন্ড করে বসে থাকবেন না। দ্বিতীয়ত হলো, একেবারে দেয়ালে পিঠ না ঠেকা পর্যন্ত কখনো কারো কাছে ঋণ করবেন না। কারণ ঋণ এমন একটা খারাপ জিনিস যেটা আপনাকে কি হাজার হাজার মানুষকে নিঃস্ব করে ফেলেছে। এই ঋণ এত জঘন্য একটা জিনিস। কারণ কি জানেন, ঋণ আপনি এক জায়গা থেকে নেন, ব্যাংক থেকে নেন, কোনো মানুষের কাছ থেকে নেন, এটা কিন্তু দিন দিন এটা টাকার অ্যামাউন্ট বাড়তে থাকবে, এটা ঋণের বোঝা আপনার উপরে বাড়তে থাকবে। দেখেন, ঋণের পরিমাণ বাড়তে থাকবে, কিন্তু আপনি যে কাজ করছেন সে কাজের পরিমাণ তো বাড়ছে না। মানে ঋণ আপনি নিতে পারেন যত খুশি তত, কিন্তু সেই পরিমাণে কিন্তু আপনার ব্যাকআপ দেওয়ার মতো কাজের অপশন থাকতে হবে বা আপনার ইনকাম সোর্সও কিন্তু ওরকমই থাকতে হবে। তাই পারতপক্ষে ঋণ না নেওয়ার চেষ্টা করবেন। ঋণ অনেক বড় বড় মানুষকে, অনেক বড় বড় ব্যবসায়ী বলেন, শিল্পপতি বলেন, সবাইকে কিন্তু ধসে নামিয়ে ফেলেছে। সুতরাং ঋণ অনেক ভয়াবহ একটা জিনিস, এই ঋণ গ্রহণ করবেন না একদম বিপদে না পড়া পর্যন্ত, যে এখন আমার পক্ষে আর সম্ভব না, আমি আর চলতে পারছি না, তখন আপনি ঋণ নিতে পারেন, তবে অবশ্যই সেটা স্বল্প পরিমাণে, এটা আপনার জন্যই মঙ্গল। দ্বিতীয়ত হলো, অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন না। দেখেন, আপনি যখন অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন তখন কিন্তু হয় আপনাকে টাকা ধার করতে হচ্ছে, না হয়তো টাকা ঋণ করতে হচ্ছে। অপ্রয়োজনীয় বিলাসিতা কি? হয়তো আপনি আপনার আশেপাশের কাউকে দেখছেন সে প্রত্যেক বছরে একটা করে গাড়ি চেঞ্জ করে, হয়তো আপনার আশেপাশে কাউকে দেখছেন, মানে এই যে আইফোনের কথাই বলি, আইফোন 15, 16, 14, মানে যখন যেটা লঞ্চ হয় সাথে সাথে তাকে কিনতে হয়। তখন আপনি হয়তো মনে করতে পারেন আমিও ওর মতো কিনি, আমাকে সবাই আপগ্রেডেড ভাববে। কিন্তু দেখেন ভাই, অন্যকে দেখে তো কাজ করে লাভ নাই, তাই না? টাকাটা যাচ্ছে কিন্তু আপনার পকেটের। সুতরাং অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন না, যেটা আপনার প্রয়োজন সেটা কিনুন। 4 নাম্বার হলো, অপচয় করা বন্ধ করুন। দেখেন, যেটা হয়তো আপনার প্রয়োজন বাইরে গেলে সেটাও কিনছেন, যেটা প্রয়োজন না সেটাও কিনছেন, ঘরে এনে কিন্তু রেখে দিচ্ছেন। তো এই অপচয় করা তো কোনো প্রয়োজন নাই। অনেক সময় কি আপনার কাছে হয়তো অনেক খাবার রয়েছে, আপনি সেটা ওয়েস্ট করে ফেলে দিচ্ছেন, তাই না? পরিমাণ মতো করছেন না, আপনি ফেলে দিচ্ছেন। কিন্তু অনেক মানুষ এই পৃথিবীতে রয়েছে যারা দুমুঠো মানে খেতে পায় না, তাদের কথাটা একবার চিন্তা করেন তো, আপনার কাছে আছে বিধায় হয়তো আপনি অপচয় করছেন না, তারা সেই জিনিসটা খুঁজে পাচ্ছে না।
আমাদের ধর্মে কিন্তু একটা কথা রয়েছে, অপচয়কারী শয়তানের ভাই। আপনি কি শয়তানের ভাই? অবশ্যই না। সুতরাং অপচয় করবেন না, যেটা আছে সেটাকে সুন্দর মতো রাখার চেষ্টা করুন। আর অপচয় করলে কিন্তু জিনিসের বরকত চলে যায়, সুতরাং বরকত নষ্ট করবেন না। 5 নাম্বার হচ্ছে দান করুন, প্রচুর পরিমাণে দান করুন। আপনার কাছে যেটা আছে, যতটুকু আপনার সামর্থ্য, সেই জায়গা থেকে আপনি দান করুন। কেউ হয়তো আপনার কাছে এসে হাত পেতেছে, সে কি কারণে হাত পেতেছে, আমরা অনেক সময় কিন্তু কেউ আমাদের কাছ থেকে কিছু চাইলে তাকে আমরা জাজ করি, আচ্ছা ঠিক আছে, ও হয়তো এটা গিয়ে কিছু খাবে, হয়তো কোনো খারাপ কাজে ব্যবহার করবে। দেখেন, আপনার নিয়ত তো সহি, আপনি তো তাকে সহি নিয়তে দিচ্ছেন যে আচ্ছা ঠিক আছে, ও আমাকে এই কথাটা বলছে, হয়তো এই বিপদে পড়েছে বা এই কারণে তাকে আমি এই টাকাটা দিলাম। হতে পারে সেটা 10 টাকা, 5 টাকা, 100 টাকা, আপনারা যেইটা পারেন সেইটাই দান করেন। আর দান করবেন কখনো মানুষকে জানিয়ে না, নিশ্চুপে সবাইকে দান করে যাবেন। এই দানটাই কিন্তু আপনার জন্য আল্লাহ লিখে রাখবে। অতএব দান করা খুব একটা ভালো জিনিস, এটাতে কিন্তু আপনার বরকত বাড়ে। আর আপনি যেই জিনিসটা দান করবেন সেটা কিন্তু আল্লাহ আপনাকে 10 গুণ ফেরত দিবে। সুতরাং দান করবেন সবসময়, আপনি যেটা পারেন সেটাই দান করবেন। Not necessary আপনাকে লাখ লাখ টাকা নিয়ে গিয়ে দান করতে হবে, আপনার যেটুকু সামর্থ্য সেটুকু থেকে দান করুন, দান করার অভ্যাস তৈরি করুন। জীবনে এগিয়ে যেতে হলে, ভালো কিছু করতে হলে আশা করি এই কথাগুলো আপনাদের অনেক কাজে লাগবে। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।